তো গাইস ফাইনালি আমি আজকে যাবো, রাইডে বেরোচ্ছি, অনেকটা দূরে যাবো। তো তার আগে আমাকে তেল ভরতে হবে, তো আমি আগে তেলটা ভরে নিই, দেন তারপরে।
ক্যামেরা অন করা আছে, ভিডিওটা কেটে কেটে
আর পুলিশ ধরলে আবার কেস, তিনজনা তিনটে হেলমেট থাকলে ভালো হতো।
বল গ্রামের দিকে চলে
গাইস পেট্রোল পাম্পে ফাইনালি এসে গেছি, তো এখান থেকে তেলটা ভরবো। তো গাইস ফাইনালি আমি পেট্রোল পাম্পে থেকে তেল ভরে চলে এসেছি। ও ঘেমে গেছি। তো এখন যাব মেন উদ্দেশ্যে, যেটা জন্য আমরা যেখানে যাওয়ার ইচ্ছা আছে, ওই যেটা হচ্ছে প্রথমত খেয়াদা। ওই জায়গা ওই দিকটা আমি কোনোদিন যাইনি আজ পর্যন্ত, তো ওই জায়গাটায় যাবো আজকে। তো আজকের খেয়াদার ওই দিকটায় যাবো, তোমাদেরকে পুরোটা শেয়ার করছি। দেখো তোমরা কেমন পরিবেশ ওই দিকটা, কেমন রাস্তাঘাট সব এ টু জেড। চলো। তো গাইস অনেকদিন পর পেট্রোল পাম্পে তেল ভরতে এসেছি, কারণ অনেক আগে ভরেছিলাম, এর মধ্যে বাবা দুবার তেল ভরেছে, তো ওই জন্য আমি পেট্রোল পাম্পে আসিনি, জানিও না। তখন ছিল একশো ছ টাকার করে, এখন একশো তিন টাকার হয়ে গেছে। পেট্রোল পাম্পের তেলের দাম কমে গেছে অনেকটা, বলতে তিন টাকার কমে গেছে, সেটা আমার কথা না, তিন টাকার মানে অনেক। হ্যাঁ বা তো গাইস তো গাইস এখন আমরা এসেছি মুকুন্দপুরে, মুকুন্দ সাইড।
জায়গার নাম বলি।
তো খেয়াদা থেকে যেতে গেলে প্রথমত মুকুন্দপুরে সাইড হয়ে যেতে হবে। হ্যাঁ, এইভাবে রাইডে বের হওয়া একটা আলাদা মজা। তো গাইস আজকের একটা ঘটনা ঘটে গেছে। তো আমি একজনের ওপর প্র্যাঙ্ক করেছি, খুব আমার কাছেরই একজন মানুষ, একটা মানুষের ওপর আমি প্র্যাঙ্ক করেছি। তো আমার উচিত হয়নি প্রথমত প্র্যাঙ্কটা করার, তাও আমি প্র্যাঙ্কটা করেছি, কারণ আমি ও আমার আমার উপরে প্র্যাঙ্ক করেছে, প্র্যাঙ্ক কল করেছে, তো আমি ওই জন্য টার্গেট নিয়েছিলাম যে আমিও একটা প্র্যাঙ্ক কল করবো, কিন্তু খাতারনাক ভয়ানক কিছু একটা প্র্যাঙ্ক করবো, কিন্তু এতটা ভয়ঙ্কর প্র্যাঙ্ক করে ফেলেছি যে ধারণার বাইরে। অনেক রেগে গেছে প্রথমত, তো এর জন্য সরি রেগে যাওয়ার জন্য। আমি বুঝতে পারিনি যে এতটা রেগে যাবে আর এরকমই রিয়্যাক্ট করবে, বুঝতে পারিনি। আর আমারও বলা উচিত হয়নি প্র্যাঙ্কটা ওরকমই, তো এর জন্য সরি। আর তো তারপরে যেটা বলছিলাম গাইস, তো আমি একমাত্র আমি ওই যাকে প্র্যাঙ্ক কল করেছিলাম প্র্যাঙ্ক তাকেই তার উদ্দেশ্যে বলছি যে সরি আমার ভুল হয়ে গেছে, বুঝতেই পারছো, কারণ প্র্যাঙ্ক জিনিসটা মানে প্র্যাঙ্কের জন্য আমি সব কিছু করতে পারি, কিন্তু মাকে যখন বললাম মাও আমাকে বকলো যে এইসব বলাটা উচিত হয়নি, তো আমি বলবো না আর, আর তুমিও রেগে থেকো না, আর কি বলবো তোমাকে, কিছু আমাকে কিছু বলার নেই। আমি বুঝতে পারিনি আমি এর জন্য কত পরিস্থিতি নিয়েছিলাম তার ঠিক নেই, কারণ আমি দুদিন ধরে বলে আসছি আমার শরীর খারাপ শরীর খারাপ, যে তুমিও বিশ্বাস করে নিয়েছিলে। আর আমি তার মধ্যে আমি অনেক কিছু রিপোর্টও যেগুলো আমি গুগল দিয়ে সার্চ করে করে বের করেছি, নিজে এডিট করলাম এই রিপোর্টগুলো, সব কিছু করেছি। যদি তুমি প্রুফ হিসাবে চাও তার জন্য, বাট তুমি চাও নি, রাজি হয়ে গেছো তার মধ্যে, তো এর জন্য অনেক সরি। আর এরকমই ভুল মানে এরকমই কথা বলবো না। আর গাইস দেখতে পাচ্ছ তোমরা পুরো এটা এসছি আমরা এখন খুদিরাবাদ। তো খুদিরাবাদ হয়ে খুদিরাবাদ সব থেকে বড় কথা এখানে the offbeat গাই থাকে খুদিরাবাদ, হ্যাঁ হ্যাঁ খুদিরাবাদের ওখানে। তো তোমরা the offbeat গাইকে চেনো আশা করছি তোমরা সবাই। হ্যাঁ এই যে আমাদের এখানে কাজ হচ্ছে এখন প্রথমত, তো এই জায়গাটা রাস্তা কি অবস্থা, কি অবস্থা রাস্তা। তো গাইস আলাদা রকম একটা ভিউ এই দিকটা সত্যি একটা অসাধারণ লাগে মুহূর্ত সত্যি।
তো গাইস
বাট বাট what the সত্যি এদিকে অসাধারণ রাস্তা, খুব সুন্দর। মানে এটা খেয়াদা, এইটা যে আমরা এত সুন্দর হয় আমি জানতামই না প্রথমত। তো গাইস এখানে আমি জঙ্গলের মধ্যে এসে গেছি, কেমন রাস্তাটা দেখছো গাইস, খুব সুন্দর কিন্তু এইদিকে সত্যি বলতে অসাধারণ ভিউ, ভিউটা যা লাগে মানে একদম আলাদা আমাদের ওই দিকটার থেকে এই দিকটা অসাধারণ।
দাঁড়া করে নিচ্ছি, খারাপ যদি যাস তাহলে ফোনটা লাভাবি কিন্তু, ঠিক আছে? হাত বল গ্রামের দিকে
গাইস গাইস আমরা প্রথমত মনে হচ্ছে, আশা করছি এটা একটা গ্রামের সাইডে, কিন্তু মনে হচ্ছে না যে গ্রামে, আর চারদিকে গাছ টাছ আছে এত, তো ওই জন্য কিন্তু এদিকের অক্সিজেনটা পুরো একদম শুদ্ধ যেটাকে বলে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমরা একটা এমন একটা জায়গায় ভিউ এসেছি, এই দিকটা দেখছো গাইস, দেখছো কত সুন্দর গাইস, একটা অসাধারণ সত্যি, মানে জায়গাটা পুরোটা দেখো একবার গাইস কত সুন্দর। উফ শান্তি, এখানেই শান্তি, আর কোথাও নেই এরকমই শান্তি গাইস। দেখতে পাচ্ছ গাইস পুরো যা শান্তি না। আর তার মধ্যে এই যে আমরা বেরিয়েছি তিনজন, পরপর তিনজন আছি আমরা সব।
আস্তে
এখন আমরা এসেছি বানতলার যে স্কুলটা, বানতলার স্কুলটা ক্রস করলাম, বানতলা দিয়ে এখন যেতে হবে খেয়াদা, এখন অনেক দূর।
এ তখন একটা কাজ করলো তো না, তাও তারপরে
ওই ওই রাইডের মধ্যে
হেলমেট পরে না হয় পুলিশ আছে।
কেন
এই গুগল ম্যাপ খোলো, গাড়ি নিয়ে চলে
কি? তো গাইস আমরা ফাইনালি খেয়াদার মধ্যে ঢুকে গেছি, যে খেয়াদার যে
বাবু যাস না।
তো গাইস এদিকে তুমি যেদিকে তাকাবে সেদিকেই দেখতে পাবে বড় বড় ভেড়ি, বিশাল বড় বড় ভেড়ি এদিকে, মানে একদম মানে সেই লেভেলের একদম আলাদা দেখতে পুরো। কেমন লাগছে গাইস তোমাদেরকে একবার কমেন্টে বলো গাইস, তোমাদেরকে কেমন লাগছে লুকটা কমেন্টে বলো। গাইস এই দিকটা সত্যি বলতে অনেক মানে যেটা হচ্ছে ভেরি জিনিসটা অনেকগুলো আমি দেখতে পেয়েছি, এতগুলো ভেরি তো প্রথমত, আর ভেরির জন্য এমনি সূর্য ওয়েদারটা একদম বিকাল টাইম তো আর একদম সেরা লাগে, একদম ফাটাফাটি সেই। তো গাইস গাইস আমরা এখন এসে গেছি সেই জায়গায়, দেখতে পাচ্ছ ওই দেখো ওখানে সবাই ডান্স করছে ইনস্টাগ্রাম। আরে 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 কাকা কি দিচ্ছে, ও একদম আলাদা লেভেলের, সেই লেভেলের একদম। তো গাইস তোমাদেরকে আমি আর একবার দেখাচ্ছি, দেখো গাইস ওই যে দেখছো গাইস সব ইনস্টাগ্রামে রিলস বানাতে এসছে এখানে প্রথমত।
শুধু সিগারেট বিড়ি খাস।
ও আমি নাকি গাইস ফর্সা হয়ে যাচ্ছি ভাই, ক্যামেরাম্যান বলছে এটা কি। তো গাইস ফাইনালি আমরা এসেছি, এই যে
দেখো এখন এখন রিলস বানাবো
এবার এখানে রিলস হবে প্রথমত, দেখি এরা কি রিলস করে প্রথমত। আর ওই যে দেখতে পাচ্ছ গাইস ওখানে, ওখানে দেখো গাইস তোমাদেরকে দেখাচ্ছি কি লাগছে। আর ওই যে গাইস দেখতে পাচ্ছ, ওই যে গাইস দেখো, ওই দেখো ওখানে, ওখানে রিলস হচ্ছে,
ছবি তোল,
ওখানে রিলস হচ্ছে। তারপরে প্রথমত আমিও এসে গেছি, এখানে কিছু রিলস করবে।
মার খাবে।
হোয়াট, ও ছবি। তো গাইস এখন ওদেরকে ছবি তুলে নিই কয়েকটা, ঠিক আছে? তো এখন তোমরা থাকো, ওয়েট করো, ওদেরকে কয়েকটা ছবি তুলে নিই, দেন আবার।
দেখি এখান থেকে ঢুকি ওখান থেকে বেরিয়ে যাবো।
ও মানে প্রথমত যেটা হচ্ছে বড় কথা, আমরা হচ্ছে অনেকটা ঘুরে ফেলেছি, শর্টকাট রাস্তাটা আমরা এখনই জেনে গেছি। তো না ঘুরেছি, মজা হয়েছে, ভালো করেছি, অনেকটা ঘুরেছি, সেটা বড় কথা না। ভেরিতে গেলাম, কয়েকটা ছবি তুললাম, ওখানকার যে ভেরি খুব ভালো। তো এটা বেসিক্যালি গোপালনগর সাইড, ও সরি উচ্চপোতা সাইড। মানে সত্যি বলতে কি বলতো, রাইডে বের হওয়া মানে শহরের থেকে গ্রামের দিকে রাইডে বের হওয়াটা মজা একটা আলাদা, মানে আলাদা একটা ভিউ প্রথমত, তারপরে তোমার পরিবেশটা একটা আলাদা রকম সত্যি। এটার থেকে আমার বেসিক্যালি মনে হয় যে শহরের থেকে তোমার গ্রামের দিকে রাইড করাটা ভালো।
ঢুকিয়ে রাখবে।
গাইস ওখানে না আমি কোনোদিন মানে যখনই আসি আমি এদিকটা, তখনই দেখি যে এখানে এদিকটা গাড়ি টাড়ি থাকে। প্রথমত মানে কি হয় ওখানে আমি জানি না, বেসিক্যালি কিছু একটা হয়, বাট এখানে এত গাড়ি থাকে তো
কেসের উপর কেসে মারা হবে।
একদম।
দেখি মনে তো
এই যে সেই আমাদের ভেড়ি,
ভেরিতে ভেরিই নেই,
আমাদের সেই ভেড়ি যেটা শুকিয়ে সব জল
সেই ভেরি যেখানে এখন ফেরি ঘুরছে।
শেষ করে দিয়েছে।
এ বাকি দিয়ে যাবি।
তো গাইস ফাইনালি আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। আর ওই যে যাচ্ছে দেখতে পাচ্ছ, ও হচ্ছে এখন জল আনতে যাচ্ছে, ওর সাথে দেখা করতে দেখা করতে কি বলতে পারবি না। আর এসছি এখানে, ও মানে মোটো ব্লগের জন্য এসেছিলাম, তো ওর বাড়ির সামনে দেখা হয়ে গেল ওর বাড়ির সামনে, তো ওই জন্য ডেকে নিলাম।
তো সেটা বড় কথা না, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিও। নেক্সট ভিডিও এরকমই কিছু আসবে। আর দেখছো গাইস পুরো ঘেমে গেছি, এত গাড়ি চালিয়েছি পুরো ঘেমে যাচ্ছি। তো নে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিও। আবার এরকমই টাইপের ভিডিও আমি আনবো, তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, তাহলে এরকমই টাইপের ভিডিও আরও আসবে। মানে এরকমই রাইডে বের হচ্ছি, আরও অন্য অন্য জায়গায়। এবার সোনারপুর যাওয়ার ইচ্ছা আছে, সোনারপুরের দিকে গিয়ে ভিডিও করবো ভাবছি। তারপরে তো আরও আছে, আগে তোমাদের মোটিভেশনটা দেখি না, তোমরা আগে কতটা ভালোবাসতে পারো আমাদেরকে দেখি।
চলো সবাই শেয়ার করো, সবাই শেয়ার করে দাও।
তোমরা যত ভালোবাসবে দেন তারপরে আমাদের হবে না, তোমরা আগে ভালোবাসো দেন। ওই যে আসছে দেখো, জল নিয়ে আসছে আমাদের জন্য মামুনি। তো চলো কি আর বলবো, তাহলে টাটা।
উঠে গেছে।